ওটাও করিয়ার মোদি গদ্দিত থাকতা।
Bazaricherra এবং ইছাবিল অঞ্চলের যেগুলো বুথ কেন্দ্র আছে, সেই প্রত্যেকটি সেন্টারে আমরা যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে ভোট পরিচালিত হচ্ছে। নমস্কার, news5min-এ সবাইকে স্বাগতম। আমি সুজয় আপনাদের সাথে আছি। এখন বর্তমানে দাঁড়িয়ে আছি 148 নম্বর বুথ কেন্দ্রে। খুবই সুন্দরভাবে সেখানে জনসমুদ্র, 872 এরকম ভোটারের সংখ্যা আছে। তো মোটামুটি শেষ পর্যায়ে এসেছে, এখানে প্রায় শখানিক হবে। আর ভোটার যারা যারা আছেন, যে বা যারা দিচ্ছেন, ভোট তো দেবেন সবই, সব দেওয়া, যতক্ষণ ভোট দেবেন না ততক্ষণ ওনারাও যেতে পারবে না। যাই হোক, আমরা সাধারণ পাবলিকের কাছে যাচ্ছি এবং ওনাদের মতামত নেওয়ার চেষ্টা করছি।
আমরা চাই আমরার এই ইয়েতে করিমগঞ্জে আমরা কৃপানাথ মালা আমরার এই আসনে জয়যুক্ত হইতা, আর কৃপানাথ মালা জয়যুক্ত হইয়া দিল্লিতে গিয়ে আমরার মোদী সরকাররে জয়যুক্ত করতা, আমরা ওইটুকু চাই।
সবার একই ধারণা যে উন্নতি চাই, যে সরকার আছে সেই সরকারের যে কাজকর্মে ওনারা যথেষ্ট সন্তুষ্ট। আমরা অন্য অন্যবার যখন এসেছিলাম বা গতবারের যখন ভোটের কথা ওনাদেরকে জিজ্ঞেস করি, ওনারা যেভাবে ভোট দিয়েছেন তার থেকে অতি সুষ্ঠুভাবে ওনাদের আর ভোট হচ্ছে এবার।
আমরা 7টার সময় আইছি। এটা এবার তো আশা তো কিচ্ছু করিয়ার না, মানে ওটাও করিয়ার মোদি গদ্দিত থাকতা। আর যেভাবে আমরা যত চলে ওরকম হইতো। আমরা বহুত বড় স্বপ্ন লইয়া আমরা আইছি ভোট সেন্টারও। খুব সুন্দরভাবে বৃদ্ধ মানুষরে আগে দেওয়া ওর, যুবক ভাইয়াইন্তে এটা সাহায্য করিয়া, যুবক মহিলারা সাহায্য করিয়া আমরা এটা মানে খুব সুন্দরভাবে ভোট সেন্টারও ভোটটা দেওয়া চলে, কোনো গন্ডগোল অর না, কোনো কিচ্ছু অর না, সবে সব দিকে লক্ষ্য রাখে।
ভালো তো বোঝা যায়।
আমরা ওটাও আশা রাখি আর যে আমরা মহিলারে যে মোদি সরকারে কত গুরুত্ব দিছেন, আমরা খুব আরামে থাকতে পারি আর খুব শান্তিতে থাকতে পারি আর দেশে নীরবতা আছে। এরপরে আমরা স্বামীরাও আমরা মানে এখন মোদি সরকারে আমরা গুরুত্ব দেওয়ায় স্বামীরাও গুরুত্ব দিলে আমরারে।
এটা নতুন পিএস, 148 নম্বর পিএস। এটা আগে নবীনগরে আছিল। এখানে স্কুলে জায়গার সুবিধা থাকায় বা গ্যাদারিং বেশি হয়, এই কারণে এটা আমরা এখন এখানে নতুন এই বছর আইছে। খুব শান্তিপূর্ণভাবে ভোট হওয়ার, কোনো ইয়ে নাই। এখানে সব শান্তিতে আছে, ভোটারও খুব বেশি আইছে এই বছর, আর ভালো একটা ভোটার কাস্ট হইব, এটা আমরা আশা রাখি। আর
আগের যেটা পিএস ছিল, এটাতে কি এখনো ভোটদান হচ্ছে?
এটাতে 4 নম্বর ওয়ার্ডের হয়।
4 নম্বর। হ্যাঁ, এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 3 নম্বর ওয়ার্ডের 148 নম্বর পিএস। 3 নম্বর ওয়ার্ডের দুইটা পিএস আছে। হ্যাঁ, 148 নম্বর পিএস এটা এখানে। এই বাজারে অনেক ভালো, ওয়েদারও ভালো, ভোটার অনেক আইছে, সবাই নিজ নিজ ভোট দিতেছে, এখানে কোনো অসুবিধা নাই।